ক্ষমতায় গিয়েছি, লাফালাফি করেন, ফালাফালি করেন, তার প্রায়শ্চিত্ত কিন্তু আপনাকেই করতে হবে। বিএনপি কোনো দায় দায়িত্ব।
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
পলকের ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
দরবেশ বাবার ফাঁসি চাই, আনিসুলের ফাঁসি চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি চাই।
দীপু মনির ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। মনির ফাঁসি চাই।
নওফেলের ফাঁসি চাই, নওফেলের ফাঁসি চাই, কাউয়া কাদেরের ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি চাই।
পলকের ফাঁসি চাই,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাসান মাহমুদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দরবেশ বাবার ফাঁসি চাই।
হাসান মাহমুদের ফাঁসি চাই, ধর, ধর, লীগ ধর,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধরে ধরে জবাই কর।
ধরে ধরে জবাই কর।
ধর, ধর, লীগ ধর।
হই হই রই রই,
লীগ গেলি কই?
লীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
লীগ গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।
শেখ হাসিনা গেলি কই?
শেখ হাসিনার চামড়া গুন্ডা লীগের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা।
যুবলীগের চামড়া
তুলে নেব আমরা।
পুলিশ লীগের চামড়া
তুলে নেব আমরা।
পুলিশ লীগের চামড়া
তুলে নেব আমরা।
বিচার, বিচার, বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
পুলিশ লীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
পুলিশ লীগের বিচার চাই।
চলো রে চলো, আগুন জ্বালো। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, হারুনের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি।
এই আওয়ামী দোসররা ষড়যন্ত্র করছেন নস্যাৎ করার লক্ষ্যে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র জনতা রক্ত দিতে শিখেছে, আমরা ভয় করি না, আমরা রাজপথে আছি, রাজপথে থেকে দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। এবং আমাদের হিন্দু কমিটি ভাইদের আজকে মিথ্যা প্রচার প্রপাগান্ডার মাধ্যমে আজকে দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্র চলছে। আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রেখে আমাদের চলতে হবে। আমাদের বিএনপির এবং নেতা কর্মী এবং অঙ্গ সহযোগী নেতা কর্মীদের আমরা অনুরোধ করব, প্রত্যেকটি হিন্দু কমিউনিটিতে আপনারা পাহারা দেবেন, সজাগ থাকবেন, ওই আওয়ামী লীগ ছাত্রলীগ যাতে ওইখানে করে হামলা না করতে পারে, ওই মন্দিরে যেন ওরা হামলা না করে, করতে না পারে। এবং এই দায়ভার বিএনপি এবং অন্য দলের ঘাড়ের উপরে তারা চাপিয়ে দিতে চায়, সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, পাহারা দিতে হবে। আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশে যে স্বাধীনতা পেয়েছিলাম আমরা ৭১ সালে, সেই স্বাধীনতা আমাদের ছিল না, আমাদের গণতন্ত্র ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, প্রশাসনকে দলীয়করণ করেছে, সর্বক্ষেত্রে দলীয়করণ করেছে, মানুষের ভোটার অধিকারকে হরণ করেছে। কাজে আজকে আমরা বলতে চাই, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করে গণতান্ত্রিক চর্চা আমাদের কাজ শুরু করতে হবে। এবং আজকে আমরা বলতে চাই যে গণহত্যা, সেই গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করতে হবে। এই বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ বন্ধুরা আমার। এবং আমাদের কিন্তু বিজয় এখন পর্যন্ত পুরোপুরি আসেনি বিজয়। আমরা আরেকটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠিত হবে, তখনই আমাদের পূর্ণতা আসবে এই বিজয়ে। সেই জন্য আমাদের সকল ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা ধৈর্য ধরবেন। কোন জায়গায় বিএনপির নামে দখলবাজি যদি করেন, বিএনপি ছাড় দেবে না। লুটপাট যদি করেন, বিএনপি ছাড় দেবে না। হামলা করলে বিএনপি ছাড় দেবে না। তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কারণ 18 বছর অনেক বিএনপিকে আপনারা দেখেন নাই, তারা এসে এখন বলবে আমরা বিএনপি।
এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। এই নব্য বিএনপি, এদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কাজে তাদের কারণে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, বিএনপির মানুষের কাছে হেয় হবে, এই ধরনের কোনো কাজ করা যাবে না। এবং আপনারা চলাফেরায় আপনাদের আদব কায়দার মাধ্যমে মানুষকে বুঝিয়ে দিতে হবে যে বিএনপি দেশের জনগণের দল, বিএনপি দেশের মাটি ও মানুষের দল। বিএনপি প্রত্যেকটি নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে ক্ষমতা এসেছে, বিএনপি আবারও নির্বাচনে জনগণের সমর্থন নিয়েই ক্ষমতা আসতে চায়। এবং এই বিএনপিকে মানুষ ভালোবাসে এবং বিএনপি নেতাকর্মীদেরকে ভালোবাসে। এই ভালোবাসা আমাদের বজায় রাখতে হবে, অটুট রাখতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, বগুড়ায় অনেক কিছু হয়েছে, আমরা লক্ষ্য করেছি, কিন্তু এটি কিন্তু আমরা সহ্য করব না। এজন্য আপনারা সবাই হুঁশিয়ার হয়ে যাবেন, সাবধান হয়ে যাবেন। আর আমাদের এই অবস্থান আগামীকাল রাত 10টা পর্যন্ত অবস্থান থাকবে আমাদের। আপনারা এই অবস্থান ধরে রাখবেন। এবং 16 তারিখ বিএনপির ভারপ্রাপ্ত, বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। সেই জন্মদিন আমরা 16 তারিখ বাদ আসর আমরা বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে দোয়া খায়ের মাধ্যমে পালন করব। কোন রকম কেক কাটা যাবে না।